মানুষের জীবন কীরকম অদ্ভুত দেখুন, যদি সকালটা খুব সুন্দরভাবে শুরু হয় তাহলে সারা দিনটা খুব স্মুথলি চলে যায়, কিন্তু সকালটাই যদি ভালোভাবে না শুরু হয় তাহলে সারা দিন আপনি যত ভালো কাজ করুন কিন্তু আমার না মনের মধ্যে সুখ শান্তি কোনো কিছুই থাকে না। তো সেটাই একই মনে কত রকম ভাব তৈরি হয়, তাই না? তো এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়তো ঘটে চলে, কখনো ভালো কখনো মন্দ। তো পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন সবাই। আর অনেক কিছু আছে, কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। নমস্কার, অসীমার ফ্যামিলিতে আপনাদের স্বাগত জানাই। চলুন মঙ্গলবার আজকে, আজ একটু ঝটপট কাজ সেরে নেই। আজকে শ্বশুরবাড়ি যাওয়ার আছে। আগেই ভিডিওয়ে আমরা বলেছিলাম যে আমার শ্বশুরমশাইয়ের খুব শরীর খারাপ, তো দেখতে যাব। আর আজকে দেখুন কুকুরটা জায়গা চেঞ্জ করেছে, আর বাড়ির সামনেও একটা দেখুন, এই যে সকালবেলা উঠেই গেট খুলে দেখি, মানে ছেলে যখন গেছিলো তখন ছিল না, তারপরে এই যে দেখছি যে গেটের ওপরেই এসে শুয়ে আছে। যেহেতু কয়েকদিন ধরে বাইরে বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো এখানে এসে শুয়ে পড়েছে। আর পুরো শীতকালটাও প্রায় এরকমই শুয়ে থাকে। তো ওই কর্নারের সামনের দিকে জামা কাপড় দিয়ে দিই, তখন ওখানটায় শুয়ে থাকে। তো তাই ভাবলাম একটুখানি বিস্কিট দিই, খাচ্ছে না, প্রথমে ইগনোর করলো, তারপরে পরে খেয়ে নিল। তারপরে এই যে আমার কাজ ফাজ সব সারা হয়ে গেছে। আর এই যে কালকে যে শাড়িটা নিয়ে এলাম সব লন্ড্রি থেকে, তো সেটা আর আলমারিতে ভরা হয়নি, ভরে নেব। তারপরে মেয়ে স্কুলে যায়নি, ছেলেকে নিতে গেছে স্কুলে। আমি বললাম তুই ভাইকে নিয়ে আয়, এই যে নিয়েও চলে এসেছে। আর ও এসে পড়ে জামা কাপড় ছাড়া বাদ দিয়ে হাত পাটা ধুয়ে আগে কুকুরকে বিস্কুট দেবে, এই যে খেয়ে নিয়েছে বিস্কুট, সেই জন্য উঠে পড়ে লেগেছে। তো আমি বললাম ঠিক আছে দে, কারণ ওরাও এই তো প্রথম নয়, প্রায়ই আসতো। তো আমার ছেলে হোক মেয়ে হোক বিস্কুট মোটামুটি খেতে দেবে। তো সেই জন্য ও আগে এসে জামা কাপড় ছাড়ার কোনো এ নেই, আগে জামা কাপড় না ছেড়েই বিস্কুট দিতে শুরু করলো।
ওখানে রাখ, ওখানে দিয়ে ওখানে খেয়ে খেয়ে নে।
হাতে খাবো তো মনে হয়।
হাতে খাবে।
তাই ওই দিয়ে বলছে ও হাতে খাবে। আর কুকুরটা এখানেই সারাক্ষণ মানে কি বলবো শুয়ে থাকে, আর ওই পাপোশটার গরমে কোথাও যায় না। তো এখানে আছে থাক, ও তার শুয়ে, আমরা আমার কাজ সারি। এই যে দেখুন আবার উল্টো হয়ে শুয়ে আছে। তো রান্না বান্না একটুখানি করব তাড়াতাড়ি করে, কারণ যেতে হবে। তো ছেলে মেয়ে তো ওই যে স্কুল থেকে ফিরে চলে এলো, এসে জামা কাপড় ছেড়ে ওরা সব পড়তে বসেছে একটু একটু করে। আর আমি ভাবলাম একটুখানি মানে টিফিন খেয়েছে, ছেলেকে স্কুলে টিফিন দেওয়া হয়, আর দুধ আর কেলগস দিয়ে দিই দুজনকেই, একটুখানি খেয়ে নিক। আর এরই ফাঁকে আমি সব সবজি টবজি কেটে রেখে দিয়েছি রান্নার জন্য। সবজি বলতে বেশি কিছু করব না, ওই সেই মাশরুম কটা পড়েছিল, তো ভাবলাম আসার আগে যদি শুকিয়ে যায়, শুকোবে না ফ্রিজে রাখলে, তবুও মাশরুমটা খেতে ভালোবাসে বাচ্চা কাচ্চা সবাই, তো অল্প ছিল তাকেই কেটে নিয়েছি। আর ওই পাঁচ পাঁচ মিশালি নয় ঠিক, মানে ওই আলু আর বিনস আর পটল, এই যে দেখুন মাশরুম কাটা হয়ে গেছে, পটল নয় ঝিঙে, বিনস ঝিঙে আর আলু দিয়ে ওই মাছ নিয়ে এসেছি চার পিস, ওকে মানে ঝোল করবো, জিরে বাটা ঝোল। ব্যাস ওই এক তরকারি ওর ভাজা দিয়ে খেয়ে সবাই বেরিয়ে যাব। এই যে ছেলে স্কুল থেকে এসে পড়তে বসেছে, তো আমি বললাম আগে খেয়ে নে, হ্যাঁ যতটুকু টাইম পাই, কারণ আগের দিন আন্টির পড়া হয়নি তো পানিশমেন্ট দিয়েছে, তাই বলছে মা আমি তাহলে বসে পড়াটা করে নেবো। আমি বললাম হ্যাঁ করে নে। আর মেয়ে ওই যে এসে জামা কাপড় ছেড়ে ভাইকে নিয়ে এসে পড়তে বসেছে, ওরও তো সামনে পরীক্ষা। আর এই যে আমার এপাশে রান্না বান্না পুজো টুজো সব কাজ হয়ে গেছে, সেগুলো আর দেখালাম না, কারণ কোনো কিছু গোছানোও হয়নি এখনও। আর এই যে দেখুন মাছটা ভাজা তুলে তুলেছিলাম, আর এই যে সবজি বানিয়ে নিয়েছি, জিরে বাটা ঝোল করেছি তো গুঁড়ো মশলা আর একটু পেঁয়াজ টমেটো, আর কিছুই নেই। আর আজকে অনেক দিন পরে খুব রোদ্দুর বেরিয়েছে, মানে ভীষণ রোদ্রু বেরিয়েছে, তাই অনেক কটা জামা কাপড়ও কাচার ছিল, সেগুলো কেচে টেচে সব ছাদে মেলে দিয়ে এসেছি। আর এই যে দেখো ফাইনালি বেরোনোর জন্য এখন কটা বাজে, তিনটে, ওই তিনটে চল্লিশের দিকে একটা গাড়ি আছে, ওইটা ধরার চেষ্টা করব। আর এই যে দেশের বাড়ি যাব বলে আমার হাজব্যান্ড ওই জিও স্মার্ট থেকে এইসব এই অফারে ছিল, তাই ওই সব নিয়ে এলো আগের দিন, ওই শনপাপড়ি আর এই লটি চকোপাই আর এই যে চিনি বিস্কুট, এইগুলো সেই এই যে ওখানে তো অনেকজনই থাকে, তো সেই জন্য যে চার প্যাকেট শনপাপড়ি, লটি চকোপাই দু প্যাকেট, তিন প্যাকেট, আর ওই চিনি বিস্কুট। তারপরেও আদার্স আরও কিছু কেনাকাটা হয়, আর যেগুলো এগুলো যেহেতু এই যে দেখুন যেগুলো এগুলো অফারে ছিল, তো সেই জন্য নিয়ে এলো, একটার সঙ্গে একটা ফ্রি। আর এই যে কিছু কিছু গোছানো হয়েছে, এই যে শাড়ি বের করে রেখেছি। আর এই যে একটা এটা একটা পুচকি পুচকিকে দেওয়ার জন্য নেওয়া হয়েছে, চলুন ফাইনালি রেডি হয়ে গেছি, কারণ বাস অনেক আছে, পাল্টে পাল্টে যেতে হবে, একটা বাসে হলে বা সুবিধে হয়, কিন্তু মনে হচ্ছে না ধরতে পারবো, কারণ মেয়ে এত লেজি, আমরা সবাই বেরিয়ে মানে রোডে চলে যাই, তবু ওর বেরোনো হয় না। তো ও এখনও বেরোচ্ছে, ওর কিছু না কিছু এখনও করছে। আর এই যে ছেলেও রেডি, এখন সুবিধে হয়েছে এরা দুজন দুটো ব্যাগ নিয়ে নেয়, ওই জন্য আমাদেরকে আর ব্যাগ নিতে হয় না। এই যে মেয়ে এখনও ঘুসঘুস করছে, এখনও ওর মানে কিছু রয়ে গেছে, তো সেই জন্য ওকে বলছি যে আর লেট করিস না, চল বাসটা মিস হয়ে যাবে। মিস হয়ে গেলে অসুবিধা কিছু নেই, আবার চেঞ্জ করতে হবে এতটাই। এই যে আর ছেলে একটা বইও নিয়ে নিয়েছে সঙ্গে, পড়বে বলে, আন্টির পড়া হয়নি। তো আমি বললাম তুই কখন পড়বি ওখানে, আর ওখানে গেলে তো এক দণ্ড স্থির থাকে না, এক দণ্ড। আর এই যে সব বেরোনো হচ্ছে, তো এই সময়টা এই টোটো পাওয়াও খুব মুশকিল। আর আজকে ভীষণ রৌদ্র বেরিয়েছে কয়েকদিন, মানে কয়েকদিন পর, কারণ কয়েকদিন তো খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলেও রৌদ্র বেরোচ্ছে, কিন্তু আজকে একদম এক ফোঁটা বৃষ্টি নেই সকাল থেকে। আর এই যে সব আবার বেরিয়ে ফাইনালি আসা হলো। আর এই যে টোটো নিয়ে আসবে, কারণ এই সময়টা টোটো পাওয়া যায় না, টোটোর জন্য আবার লেট হয়। আর এই যে ওর বাবা গিয়ে টোটো নিয়ে, মানে অটো টোটো পেলো না, ওই রিক্সা নিয়ে এলো। তো যাই হোক, জার্নিটা শুরু করি, কারণ অনেক দিন থেকেই যাবো যাবো করে, অনেক দিন তো আপনারা দেখেছেন অনেক ব্লগে আমরা তো প্রায় সময় যাচ্ছি, হিসেব মতো প্রত্যেক মাসেই যাচ্ছি, পনেরো দিন অন্তর এরকম টাইপের। তো ওনার শরীরটা খুবই খারাপ, সেই জন্য এই যে যেতেও হবে, আবার সামনে মেয়ের পরীক্ষাও আছে, তো সব রকম ভেবে আজকে ভাবলাম যে আজকেই যাই। আর মেয়ের প্রতিদিন দুবেলা করেই পড়া থাকে। এই যে দেখুন দক্ষিণেশ্বর পৌঁছে গিয়েছি, আর হালকা মানে বৃষ্টি পড়ার মতো ভাব হচ্ছে, এক ফোঁটা রোদ্রু আছে কিন্তু এক ফোঁটা দু ফোঁটা পড়ছে। আর এই যে দেখুন এমনিতেই সবসময় ভিড় লেগে থাকে। ফাইনালি আমরা বাসে উঠলাম, তো এটাও ডাইরেক্ট নয়, তবু অনেকটা কাছাকাছি পৌঁছে যাব। আর এইটা এটা তো আপনারা দেখেন বালি ব্রিজ, দক্ষিণেশ্বর মায়ের মন্দিরও দেখা যায়, কিন্তু বাস রানিংয়ে থাকে তো সেভাবে আর দেখানো যায় না।
এই যে দেখুন, আর এত রোদ্দুর, মানে কি বলবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ রোদ্দুর। তো যাই হোক, আর এই দুপুরবেলা আমরা কোনো দিনই যাই না, মানে এখন চারটে বাজে, বিকেল ধরুন, কিন্তু এত রোদ্দুর আর রাস্তাঘাট একদম ফাঁকা, মানে খুব স্পিডেও গাড়ি যাচ্ছে আর খুব কুইকলি মানে পৌঁছেও যাব। আর রাস্তাঘাট ফাঁকা, জ্যাম নেই। আর এই যে দেখুন, আস্তে আস্তে তো রোদ্দুর ছিল, তারপরে এই যে কোলাঘাট ক্রস করছি, আকাশে মেঘ একদম ভর্তি, মানে যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে। আর ওই ব্রিজের মধ্যে দিয়ে ট্রেন যাচ্ছে, এটা রানিংয়ে আছে বলে আপনারা বুঝতে পারছেন না, এত সুন্দর লাগছে, অপূর্ব, মানে খুব ভালো লাগছে। তা চলুন, এখানে থেকে একটু বাবার কাছে যাওয়ার ইচ্ছে আছে। বাবা বলতে আমার বাবা মেছেদাতে থাকে, ওনার সঙ্গে একটু দেখা করে তারপরে আবার শ্বশুরবাড়ি যাব। উনি এখানে মানে ব্যবসা করেন, এখানেই থাকেন, আবার বাড়িতেও যায়। তো অনেক দিন দেখাও হয়নি, তো ভাবলাম এখানে মানে মেছেদাতেই আমাদের নামার ছিল, তো সেই জন্য নেমে এই যে বাবার সঙ্গে একটু দেখা করতে এলাম। তো অনেকক্ষণই এসেছি, বাবার সঙ্গে গল্প গুজব হলো, এ হলো, তারপরে চলে যাব। তারপর বাবাকে বললাম যে চলো একটু তোমার সঙ্গে ছবি তুলি, কারণ আপনারা তো দেখেছেন যে আমার ভিডিওতে মানে আমার বাবাকে নেওয়া নেওয়া হয়নি বললেই চলে। তো সেই জন্য আমি বললাম চলো তোমার সঙ্গে ছবি তুলি বলে এই যে সবাই এক এক করে বসে পাশে সব ছবি তোলা হচ্ছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন, তো সবাই সাপোর্ট করবেন। আর এই এখানে এসে দেখলাম যে বাজারে এরই মধ্যে তাল বেরিয়ে গেছে। তো বাবা তো খাবার দাবারের কথা বললো, আমরা তো বললাম যে না খাবো না। তারপরে এই যে নাতিকে তো কত কিছু খাবার ফল টল কিচ্ছু না ছাড়া হ্যাঁ করেনি, তারপরে একটা ওই খেজুর কিনে দিল। তাও ওর বাবা আবার নিতে চাইছিল না, আমি বলি দিক, ভালোবেসে দিচ্ছে দিক বলে আবার ওই একটা খেজুরের প্যাকেট আবার দিল। তো আমি বললাম ও না খায় আমরা খাবো। তারপরে এই যে ফাইনালি বাসে উঠে পড়েছি আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। একটু অনেকক্ষণই বেরিয়েছি, একটু সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। তো এদিকে এসে দেখলাম এদিকে এক কম্প বৃষ্টি হয়ে গেছে, আর ভীষণ খিদে পাচ্ছিল। তো সামনেই এই যে তেলে ভাজার দোকান, আর কলকাতার চপ তো খুব একটা ভালো না, তাই ভাবলাম একটুখানি চপ মুড়ি খাই বলে নেমেই ওই চপ মুড়ি, আমরা চপ মুড়ি খেয়েছি, মেয়ে শুধু চপ খাচ্ছে, ছেলে তো চপ টপও খাচ্ছে না, সে ওর অন্য কিছু চকলেট ফকলেট চাই, ও ওগুলো খাচ্ছে।
আর আমার তো মানে সেই দুপুরবেলা খেয়েছিলাম, তো খিদে পাচ্ছিলো খুব। বাবা বলেছিল, কিন্তু ওখানে মানে সেভাবে খাবার দাবার কিছু নেই, ওই ফল টল এইসবই ছিল। তো আমি অনেক দুপুর দুপুর তো দোকানদানি অতটা ঠিক মতো এও হয়নি, আমি খেলাম না। তারপরে এই যে দেখুন, ছেলে মেয়ের আবার ফুচকা দেখে খুব পছন্দ, কারণ মেদিনীপুরের ফুচকা খুব ভালো হয়। আর এদিকে রোড ভেজা, মানে আমরা আসার আগে একবার বৃষ্টি হয়ে গেছে। তো যাই হোক, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আরও অনেক কিছু আগে থাকবে, শ্বশুরবাড়ি গেলাম সেই সব শেয়ার করব, সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক।